হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চাকচিক্যময় শহর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি শাহিন আলম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কাজীপুর গ্রাম, কাজিপুর গ্রাম একটি বৃহত্তম গ্রাম। আশপাশের 10 গ্রামের থেকে কাজীপুর গ্রামটা অনেক বড়। এই গ্রামে অনেক জায়গা রয়েছে সুন্দর সুন্দর, ইতিহাস সাক্ষ্য দেয়। এই গ্রামের বিভিন্ন জায়গা রয়েছে খুবই সুন্দর সুন্দর। তার মধ্যে হচ্ছে কাজীপুর গ্রাম অনেক সুন্দর একটি গ্রাম। এই গ্রামের আশপাশের 10 গ্রামের থেকে অনেক বড় একটি গ্রাম। এই গ্রামের একটি অন্যতম জায়গা হচ্ছে মাথাভাঙ্গা নদী। এই নদীর দুপাশ দিয়ে জুড়ে রয়েছে ফসলের ক্ষেত এবং সেই সাথে জলজ উদ্ভিদ। এখানে কচুরিপানা, আদাপানা, যার মানে কচুরিপানায় খুব সুন্দর সুন্দর নীল রঙের ফুল ফুটেছে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের আইকন বেল বাটনটি বাজিয়ে দেবেন। বাংলাদেশের সবথেকে ছোট জেলা হচ্ছে মেহেরপুর জেলা এবং মেহেরপুর জেলা উপজেলার গাংনী উপজেলার ৩ নং ওয়ার্ড হচ্ছে কাজীপুর গ্রাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।